নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের নিকট আসলেন। তারা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দেগী সম্পর্কে প্রশ্ন করলেন। যখন আম্মাজানেরা ওই তিন ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দেগী সম্পর্কে সংবাদ দিল, তারা এটাকে কম মনে করল এবং তারা বলল যে কোথায় আমরা আর কোথায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা তো তার আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। তখন তাদের মধ্যে থেকে একজন বলে উঠল যে আমি কখনো রাতে ঘুমাবো না, আমি সারা রাতই নামাজ পড়ব। আর এক ব্যক্তি বলল যে আমি সব সময় রোজা রাখবো, সারা বছর রোজা রাখবো, আমি কখনো রোজা ছাড়বো না। আর এক ব্যক্তি বলল আমি মহিলাদের থেকে দূরে থাকবো, আমি কখনো বিয়ে শাদী করবো না। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট বেরিয়ে আসলেন। এ কথা শুনেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদেরকে বলতে শুনেছি তোমরা এমন এমন কথা বলছো, অথচ শুনে রাখো, আল্লাহর কসম করে বলি, আমি তোমাদের ভিতর থেকে সব থেকে বেশি আল্লাহকে ভয় করি এবং তোমাদের ভিতর থেকে আমি সব থেকে বেশি মুত্তাকি, কিন্তু আমি সারা বছর রোজা রাখি না, আমি রোজা রাখি এবং ছাড়ি। আমি রাতের কিছু অংশ ঘুমাই, কিছু অংশ আমি জাগি, ইবাদত বন্দেগী করি, নামাজ পড়ি এবং আমি মহিলাদেরকেও বিবাহ শাদী করি। কাজেই যে ব্যক্তি আমার সুন্নত থেকে বিমুখ হলো সে আমার দলভুক্ত নয়। বুখারী ও মুসলিম শরীফ থেকে হাদিসটা নেওয়া হয়েছে। আসলে আমলের ক্ষেত্রেও মধ্যম পন্থা অবলম্বন করা, অর্থাৎ খুব বেশি বাড়াবাড়ি না করা, খুব বেশি অতিরঞ্জিত না করা, মধ্যম পন্থায় একেবারে সারা রাত জেগে জেগে থেকে আমল করে এরপরে সকালবেলা ফজরের নামাজের সময় তার নামাজ ঠিকমতো হলো না, সারা বছর রোজা রাখতে গিয়ে সে অসুস্থ হয়ে পড়লো, অন্য কোনো দিকে তার কোনো সমস্যা হলো, এরপরে সে ইবাদত বন্দেগী করতে পারলো না। অনুরূপভাবে একইভাবে সে বিয়ে শাদী করলো না, পরবর্তীতে তার দ্বারা কোনো দুর্ঘটনা ঘটে গেল। তো দুনিয়ার সব কিছু নিয়মের ভিতরে থেকেই আল্লাহ রসুল ইবাদত বন্দেগী করতেন। সেজন্য সবসময় মধ্যম পন্থা অবলম্বন করা। অন্য অন্য হাদিসে আসছে মুসলিম শরীফের, হালাকাল মোতানাত্তিউন, যারা আমলের বিষয়ে বাড়াবাড়ি করে তারা ধ্বংস হলো। সেই জন্য অর্থাৎ যারা আমলের ক্ষেত্রে সবসময় তারা কঠিন পন্থা অবলম্বন করে। সেই জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে এর দিক নির্দেশনা দিয়েছেন যে সবসময় মধ্যম পন্থা অবলম্বন করা। সারা রাত জাগ্রত থেকে ইবাদত বন্দি করে রসুল পছন্দ করেননি। সারা বছর রোজা রাখা, কেউ সর্বোচ্চ একদিন রোজা রেখে একদিন রোজা ছাড়তে পারে, যারা দাউদ আলাইহিস সালামের রোজা, এবং একেবারে মহিলাদের সাথে তাদের সাথে বিয়ে শাদী না করে সম্পূর্ণ একা একা একাকিত্ব থাকা এবং বৈরাগ্যতা, এটাও ইসলামে নাই। তো এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার ভিতর থেকেই এর ভিতর থেকে বিয়ে শাদী করেই এই সংসার নিয়ে আল্লাহ তাআলা কতটুকু ইবাদত বন্দিগি বান্দা করে আল্লাহ তাআলা দেখতে চান। কাজেই সমস্ত ক্ষেত্রে ইবাদত বন্দিগিতে মধ্যম পন্থা অবলম্বন করা, এটাই আল্লাহ রসুলের সুন্নত। এবং এটা আল্লাহ রসুল সব থেকে বেশি আল্লাহকে ভয় করা সত্ত্বেও রাতে ঘুমাতেন এবং নামাজও পড়তেন, রোজা রাখতেন আবার রোজা ছাড়তেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।